এ গাছে কিডা? হ্যাঁ, আরে দেখো কাণ্ড। হ্যাঁ, এইবার পড়ার তাল আছে। হ্যাঁ, আম কিন্তু এইটা ফাঁকছে, এইটা কিন্তু জাতে হিমসাগর। ওই দেখেন, এইটা, এইটা, এইটা ফাঁকছে এইটা। ও, আম গাছে উঠে পেয়ারা খাচ্ছেন? এইটা, এইটা, এইটা ফাঁকছে দেখেন।
আন্টি সাবধানে।
আগে পেয়ারা ডালে গালের মধ্যে ঢুকাই নেন, পেয়ারা ডালে গালে ঢুকাইয়ে তারপরে আম পাড়েন দেয়। এইবার যদি না পড়ছে, বাপ খারাপ। এই যে এইটা, কোনটা ফাটতে পারছে দেখ, দেখ, পড়ছে, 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 এইবার পড়ছে রে। আমি বলি এইটা ফাটতি, কাছে কাছে উনি পড়ার জন্যই ফাটতে চাচ্ছে উপরে। এই যে এইটা, হ্যাঁ, এই দেখেন, এইটা, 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 হ্যাঁ। আরে এটা পাকা, পাকা, ওটা পাকা আম। হিমসাগর কি ইয়ে হয় নাকি? এ মামনি মানে দাঁড়ায় দাঁড়ায় মিসমিস করে হাসতেছে। কই, কি রে, গাছে উঠে গেল চড় মড়াইয়ে। হ্যাঁ, কোনটা ফাঁকা? কই?
ওটা?
ও, ওটা কি রে?
ওটা তোমার পক্ষে অসম্ভব।
এই তো, এই তো। আর একটু জোরে ঝাড়া দিলে পড়বে। ওই আগায় ডালে, ওই যে। ঝাড়া দেন, ঝাড়া দেন, ঝাড়া দেন, এই পড়বে, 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 পড়বে। এই যে পড়ছে, পড়ছে, পড়ছে। এই যে, এই যে পড়ছে, আসলে। এই যে, এই যে, এই যে। দেখেন, এই যে পড়ছে, এইটা। এখন হিমসাগর, হিমসাগর সব পাকে যায়। এক কাজ করেন, এই বৌদি, এক কাজ করেন, এই দেখেন, দেখেন, আমার দিক তাকান। ওই টিনের চাল আছে না, টিনের চালে উঠে, সর্বনাশ করেন না, চাল কিন্তু ভাঙিয়ে শুধু টুপ করে তলা। ওই যে আম পড়ছে, দেখেন।
আম না তো। আন্টি উঠে না।
এবার কিন্তু পড়া খাতে বেড়াচ্ছে। দেখেন, লাগাল পা না পাইয়ে এইবার দেখেন পাইপ নিয়ে উঠতেছে গাছে, তবু আম পাড়িয়েই ছাড়তে হবে। হ্যাঁ।
এই।
ওই উঠছে।
এই প্রাকৃতিক আয়।
এইবার পড়বে, দেন বাড়ি। ওই যে, ওই যে, ওই যে, ঠিক আছে। এই তো, এই তো। আরেকটু জোরে, আরেকটু জোরে, আরেকটু জোরে, আরেকটু জোরে। হ্যাঁ, এ হচ্ছে, এ কি আপনাকে আম? এ হচ্ছে হিমসাগর, ওই যে কই, কই পড়লো? এটা তুলো, তুলো, দেখি কই পড়লো? খুঁজে পাইছো? দেখছেন? হ্যাঁ? মামনি, দেখো আম কতগুলো পাড়লো, আম কতগুলো পাড়ছে দেখো। কি মাথায় পড়ছে আম? তা? হ্যাঁ? কয়টা গো?
তিনটা, তিনটা।
কে পাড়ছে, কে পাড়ছে, কে?
আন্টি।
আন্টি? বাবা, গাছু আন্টি। হ্যাঁ? একেবারে গাছ পাকা আন্টি, বুঝছো? হ্যাঁ। তাও ভালো যে পারছে।